ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম। আমরা এসেছি ঢাকার নাসিরাবাদ নতুনপাড়া এলাকায়। আমরা দেখাবো গ্রামে কিভাবে আপনারা খামার করে লাভবান হবেন। আপনারা দেখুন, আমরা এসেছি একটা ওইরকমই গ্রামে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব উনি খামারটি কিভাবে করেছেন। চলুন আমরা খামারের ভেতরে যাই, দেখি উনি কিভাবে খামারটি করেছেন, সেট করেছেন কিভাবে, কত টাকা ব্যয় করেছেন সেটের পিছনে, কতদিন থেকে উনি গাভী পালন করেন, এ সকল বিষয়ে আপনাদেরকে জানাবো। কি কি জাতের গরু আছে, উনি দুধ কতগুলি পান, কত করে বিক্রি করেন, এ সকল বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা দেখানোর চেষ্টা করব এই খামারটি। দেখুন উনি কিভাবে এই খামারটি করেছেন, কত সুন্দরভাবে। এই দেখুন দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেখানে কতগুলি গাভী আছে, কতগুলি ষাঁড় বাছুর আছে, কতগুলি বকনা বাছুর আছে, কি কি জাতের গরু আছে এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দরভাবে উনি করেছেন এই খামারটি। আমরা চলুন এই খামারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। শুকুর আলী।
শুকুর আলী ভাই।
হুম।
আপনার এখানে অনেকগুলি গাভী দেখছি, বিভিন্ন জাতের গাভী দেখছি, ষাঁড় বাছুর আছে, বকনা বাছুর আছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনার এখানে মোট গাভী কতগুলি আছে?
আমার এখানে গাভী আছে আপনার 20টা গাভী আছে।
20টা গাভী আছে।
জি।
আর বাছুর, বকনা বাছুর, ষাঁড় বাছুর কয়টা আছে?
এইখানে আছে ষাঁড় বাচ্চা আর বকনা বাছুর মিলে আছে এখানে আমার প্রায় 18টার মতন।
18টার মতো। তার মধ্যে আপনার কি কি জাতের গরু আছে এখানে?
এখানে শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, তারপরে আপনার জার্সি আছে।
জার্সি আছে, শাহিওয়াল আছে।
জি। জি।
আচ্ছা, আমরা যদি এই গরুগুলি দেখি যে আপনার এতগুলি গরু ডেইলি দুধ দেয় কতগুলি?
আমার তা আমি 20টা গাভী পুরো পানাই না, এখন আমি 18টা পানাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম। 18টা গরুতে আমার 300 কেজি দুধ আছে।
300 লিটারের মতো দুধ আছে।
হুম।
বাজারজাত করেন কি করে?
আমরা বাজারজাত আমার যে দেশে যে গাভী পানায় টাউনে দুধ বিক্রি করে গোয়াল বলে ঘোষ, ওরা আমার এখান থেকে পানায় নিয়ে যায় সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, ওরা এসে পানায় নিয়ে যায়।
হুম।
কত করে দেয় বিক্রি করে?
ওরা 60 টাকা করে দেয়।
ওরা 60 টাকা করে আপনার কাছে বিক্রি করে, কিনে নিয়ে যায়, ওরা কিনে নিয়ে যায়।
হুম। না, আমি বিক্রি কিনি, ওরা আমি বিক্রি করি। হুম।
আপনি 60 টাকা করে বিক্রি করেন।
বিক্রি করি। হ্যাঁ,
300 লিটার সকাল বিকাল মিলে।
জি, সকাল বিকাল মিলিয়ে
এমন হয় না যে বেশি হলো তখন কি করেন?
হয়, মাঝে মাঝে বেশি আমরা ওইটা বাতি দেন।
ওটা কি করেন?
হ্যাঁ, বেশি হয় না, এটা বিক্রি হয় যেটা হয় আমরা তো বেশি যারা নেয় তাদের একটু বেশি দিয়ে দিই।
তারা বেশি দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, এই খামারের এই গরুগুলির যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা কি করেন?
কোনো সমস্যা হলে আমরা যে ডাক্তার নিয়ে আসি, ডাক্তার নিয়ে ট্রিটমেন্ট করি এখানে জায়গায়।
হ্যাঁ, ট্রিটমেন্ট করেন।
জি,
কি কি সমস্যা হয় এখানে?
ডাক্তারই বলবে।
না, গরুর কি কি সমস্যা হয় এখানে?
গরুর সমস্যা হয় আপনার সাইড এফেক্ট, যেটা সাইড এফেক্ট মানে সাবার সুলার যে রোগটা, এটা হয় বেশি,
সেটা ওই যে ওলান ফুলে যাওয়া, এটা ওলান ফোলা যেটা বলে।
ওলান ফোলা যেটা যেটা এটা
তারপরে আর কি হয়?
এটা হয় গরুর সময় যেহেতু পাতলা পায়খানা হয়, গরু হজম শক্তি কম হয়, হ্যাঁ, এই ধরনের কি।
হুম, কৃমি।
হুম হুম কিরমিরি তো আমরা ট্যাবলেট খাওয়াই।
আচ্ছা, আর ভ্যাকসিন দেন কতদিন পর পর?
হুম, ভ্যাকসিন আমরা ভিটামিন ভরি, অথবা 15 দিন পর পর একটা করে ভিটামিন ভরিয়ে দিই গরু যাতে দুর্বলতা না হয়।
হুম হুম, 15 দিন পর পর দেন।
হুম,
আর বাছুরদেরকে কি করা হয়?
বাছুর যে আমরা যে দানাদার খাদ্য খাওয়াই, তারপরে এখানেও ভিটামিন দিই বাচ্চাদের সুস্থ থাকার জন্য।
হুম হুম,
হ্যাঁ, বাচ্চাদের জন্য।
বাচ্চাদের সুস্থ থাকার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই যে এখানে গাভীগুলি আছে, যে এইটা কোন জাতের গাভী আমি যদি বলি?
এটা আপনার, এটা হলো ফ্রিজিয়ান দাঁত।
ফ্রিজিয়ান জাত এটা।
হুম হুম
এটা দুধ দেয় কত লিটার?
এটা এখন তো বাচ্চা বড় হয়ে গেছে, কাছে থাকতে এটা 10 লিটার আসতো।
হ্যাঁ, 10 লিটার আসতো।
জি, মানে সকাল বিকাল 15 লিটার আসতো এটা, 15 লিটার।
সকাল বিকাল 15 লিটার আসতো। এটা কয় দাঁত?
এটা 8 দাঁত, তার মানে বয়স হয়ে গেছে এটা।
8 দাঁত। আচ্ছা, আপনার এখানে তো প্রত্যেক বছরই তো গাভীর বাচ্চা বড় হতেই থাকে,
হ্যাঁ, বড় হইতে থাকে বাচ্চা, ভালো জাতের বাচ্চা হইলে আমি রাখি, আর নর্মাল বাচ্চা হইলে আমরা বিক্রি করে লাই।
হ্যাঁ, বিক্রি করে দেন। আপনার কাছে জানতে চাইবে যে এই খামারটি আপনি করলেন কতদিন আগে? এর গল্পটা, শুরুর গল্পটা আমরা জানতে চাই।
এই খামারটা আমি আজকে 15 বছর ধরেন,
হুম, 15 বছর ধরে।
15 বছর ধরে আমি খামারটা এখানে রাখছি। এর আগে চেয়ে গরু পালি, হ্যাঁ, তো 15 বছর ধরে আমি রানিং ব্যবসাটা চালু করছি পুরোপুরি এই জায়গায় না, এই খামারটা ঘরটা তৈরি করে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আগে ছোট ছিল, বড় করছি।
এখন বড়। কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম শুরু করছি 5টা দিয়ে।
5টা দিয়ে। কি জাতের গরু ছিল সেগুলি?
এগুলি দেশি গরু ছিল।
দেশি গরু ছিল। তারপরে আস্তে আস্তে আপনি এই গরুগুলি করলেন।
আস্তে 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 আমি করলাম।
আচ্ছা, আপনার আগে কি করতেন আপনি এই খামার করার?
আগে আমি দুধ এই গরুই পালতাম, দুধের ভিতরে আমি দুধ নিজেও বিক্রি করতাম।
হ্যাঁ, এখন নিজে খামার করেন
আর নিজে খামার করে অথবা অন্য লোকের কাছে বিক্রি করিলে আমি নিজে যাই না।
আর নিজে যান না, ওরাই তো নিয়ে যায়, আর আপনার যাওয়ার দরকারটা কি, তাই না?
না।
আচ্ছা, আমরা যদি আরো সামনে দেখি, ওই যে এই লাল গরুটা, ওই যে বড় লাল গরুটা, এটা কোন জাতের গরু?
আছে। এটা হলো জার্সি।
ওটা জার্সি,
জি
এটা জার্সি। এটা দেখুন দর্শক মণ্ডলী, আমরা এই জার্সি গরুটি দেখছি।
জি, ওটা ওটা
এইটা হলো জার্সি গরু। আর এই লালটা কি?
ওই লালটা জার্সি।
এটাও জার্সি গরু,
এটা জার্সি, এটা হলো শাহিওয়াল।
এটা শাহিওয়াল গরু। আচ্ছা, এটার কয় দাঁত? এটা এই শাহিওয়াল গরুটি
এইটা শাহিওয়াল হলো আপনার 4 দাঁত।
4 দাঁত,
হ্যাঁ, আর এইটা হলো আপনার জার্সিটা হলো 6 দাঁত।
জার্সিটা 6 দাঁত।
6 দাঁত।
শাহিওয়াল কোনটা? এটা, এটা কয় দাঁত?
হুম, এটা 4 দাঁত।
আচ্ছা, এই জার্সিটার দুধের রেকর্ডটা কি?
জার্সিটা এটা আপনার 20 কেজি আসে।
এটার বাছুর কোনটা?
এটার বাচ্চা ওই ওই পাশে, ওটা বাচ্চা কেন ওটা।
ওইটার বাচ্চা এটা
হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
হুম।
এখন কয় লিটার দুধ দেয় এর মা?
আর মা এখন সকাল বিকাল 12 লিটার আছে।
সকাল বিকাল মিলে এ 12 লিটার দেয়।
এখন।
এখন কি প্রেগনেন্ট?
হ্যাঁ, পেটনেট।
কয় মাসের?
এটা 4 মাসের পেটনেট আছে।
4 মাসের প্রেগনেন্ট।
হুম।
আর ওই ইয়াটা শাহিওয়ালটা
এটা পেটনেট নাই, এটা ধরাইছি আমি।
কেবল ধরাইছেন, এটার কয় দাঁত বলছিলেন?
হুম হুম। এটা 4 দাঁত।
4 দাঁত।
হুম।
আচ্ছা, আপনার এখানে অনেকগুলি বাছুর আছে, আপনারা বকনা বাছুর, ষাঁড় বাছুর এগুলি কি করেন?
আমি ভালো জাতের বকনা হইলে রাখি, আর নর্মাল বাচ্চা হইলে আমি বিক্রি করে লাই।
হ্যাঁ হ্যাঁ, মানে বকনা বাছুর ভালো জাতের হলে রেখে দেন, আর ষাঁড় বাছুরগুলি বিক্রি করে দেন,
রাখি। হ্যাঁ, আমি মোটা তাজা করে বিক্রি করি।
মোটা তাজা করে বিক্রি করেন, তাছাড়া এমনি বিক্রি করেন না।
না, এমনি বিক্রি করি।
আচ্ছা, আপনার এই যে এই খামারে শেডটা দেখছি খুব মজার, আসুন দর্শক মণ্ডলী আপনাদেরকে দেখাই। এই যে ভালো জাতের গরু রেখেছেন, এই গরুটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান, ডাইরেক্ট অস্ট্রেলিয়ান, ক্রস না।
হুম, এটা অস্ট্রেলিয়ান। হ্যাঁ,
সুন্দর গরুটি। এটার কয় দাঁত?
এটাও আপনার 6 দাঁত।
এটা 6 দাঁত।
জি।
কয়টা বাচ্চা দিছে?
এটা আমার 3টা বাচ্চা আছে, 3 বছর ধরে পালতেছি।
এখন এটার বাজার দর কত হবে?
এটার বাজার দর 2.5 লক্ষ টাকা আছেন।
2.5 লক্ষ টাকা আছে।
জি,
এখন যদি আপনি বিক্রি করতে চান ওটা 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা আছে।
ওর দুধের রেকর্ডটা কীরকম?
এটার দুধ আছে আপনার 18 লিটার।
18 লিটারের মতো দুধ আসে দুই বেলা মিলে।
হুম হুম। দুই বেলা।
এখনো দিচ্ছে এটা।
হুম।
আচ্ছা, আমরা জানবো এই গরুগুলি পরিচর্যা করেন কিভাবে?
এটা আমরা গরুর যে খাদ্যটা দিই সেটা বলবো।
হ্যাঁ, না আপনি গরুর খাদ্য দেন কি, তারপরে কি কি খাবার দেন?
আমরা দানাদার খাদ্য বলতে গমের ভুসি, খেসারি কালাই, মুগ ছাটি, গমের ভুসির ছাটি, গম ভুসি, কুড়া, হ্যাঁ এগুলি দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি দেন,
আবার ভাতের চাউল, চাউলের খুদ জাউ রান্ধে দিই।
জাউরেন্দা দেন।
হুম হুম।
তারপরে কাঁচা ঘাস কি খাওয়ান?
কাঁচা গাছ আপনার এই যে হাওয়া গাছ, মেলামচা গাছ, এগুলি না খিচুড়ি খাওয়া এখন।
এগুলি কচুরি বানা খাওয়ান না? ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
আমার ভবিষ্যৎ কল্পনা হইল আমি খামারকে আরও বড় করতে চাই।
হুম হুম
আমি এইখান থেকে 1000 লিটার দুধ যাতে আমি বাইর করতে পারি, জন্য আমার মনের আশা পূর্ণ হইবে
হুম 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 হুম। আপনার এটা ইচ্ছা যে আমার খামারের জন্য 1000 লিটার দুধ হয়।
ইচ্ছা। হ্যাঁ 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 হয়।
আর গরু কতগুলি আপনার ইচ্ছা যে না আপনার গরু এতগুলি দুধ?
আমি ইচ্ছা আমার আছে, এখন তো 40টা গাভি, আমি চাইছি আরও 60টা গাভি করতে, 100টা গাভি গরু খামার স্বপ্ন।
হ্যাঁ, 100টা গাভী আপনার খামারে থাকবে, এটা আপনার স্বপ্ন। তো কেউ যদি খামারি হতে চায়, আপনার মতো খামার করতে চায়, তার কি করা উচিত?
আমি তো অন্যজনটা বলতে পারি না, সে কী করা উচিত এটা নিজের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ,
তারপরেও যে কিভাবে আমি মনে করেন আমি খামার করব, তাহলে আমার কি করা উচিত এখন,
আপনি পরামর্শ নেবেন, যারা প্রশিক্ষণ যারা দেয় খামারের প্রতি, ওদের থেকে পরামর্শ নিয়ে ব্যবসা করতে হবে।
যে কিভাবে করব খামার? হ্যাঁ,
হঠাৎ করে গরু পাইলে খামার করা যাবে না, এটা লস খাবে, এটা জানতে হবে।
সে লস খাবে। আপনি কি প্রশিক্ষণ নিয়েছিলেন?
না, আমি প্রশিক্ষণ নিয়ে আমার প্র্যাকটিক্যাল হয়ে গেছে, আমি এটা চর্চা করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে আমার। আমি দীর্ঘদিন আমি এটা, আমার বয়স 12 বছর পর থেকে ধরেই আমি এই গরুর দিকে আমি পরিচালনা করতেছি 12 বছর বয়স থেকে।
যেহেতু দীর্ঘদিন। প্রিয় দর্শক মণ্ডলী, এই খামারি উনি দীর্ঘদিন যাবৎ এই খামার পরিচালনা করে আসছেন। ওনার বয়স যখন 12 বছর, উনি ওই সময় থেকেই এই গাভী পালনের, গরু পালনের জন্য নিয়োজিত আছেন। উনি জানেন কিভাবে গরু পালন করতে হয়, কিভাবে চিকিৎসা করতে হয়। আচ্ছা, আপনি যদি কোনো সমস্যা হয় গরু, আপনি কি নিজেই এটা করেন, চিকিৎসা করেন?
না, আমি ডাক্তারের পরামর্শ নিয়ে করি।
নিজেই করেন?
হ্যাঁ, নিজেই করি, ডাক্তারের পরামর্শ নিয়ে তখন ট্রিটমেন্ট করি।
দর্শক মণ্ডলী, আপনারা তো দেখতেই পাচ্ছেন খামারে কি সুন্দর গরু। উনি যেহেতু অভিজ্ঞ খামারি, ওনার কাছে আরও আমরা জানবো যে এই খামার আপনারা একাত্তর পরিচালনা করেন না,
না না না, আমার লোক আছে, আমার লোক তিনজন, এখন আপাতত সারা দুইজন আছে।
কয়জন লোক আছে? আচ্ছা, তিনজন লোকই আছে আপনার।
হুম।
তিনজন লোকে আপনার বেতন দিতে হয় কত?
বেতন দিতে হয় আমাদের, ওদের 12,000 টাকা দিতে হয়। হ্যাঁ, বেতন তিন বেলা খাবার খাওয়াইয়া এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা লোকের বেতন বেশি দিই, এই যে আপনার সাথে যে আছে তার বেতন দিই।
আচ্ছা, হ্যাঁ দেখুন ওই যে ওনার একটু বেতন বেশি, যেহেতু উনি আরও বেশি অভিজ্ঞ এই কারণে উনি সারাক্ষণ দেখাশোনা করেন এই কারণে।
হ্যাঁ, করে গরু পানায়।
আচ্ছা, আপনার এইখানে এই খামারে ডেইলি গরু দুধ বিক্রি করেন যে, সেটা কত টাকার বিক্রি করা হয়?
আমার এটা আবার ক্যালকুলেটর লইয়া হিসাব করতে হইব, 300 কেজি দুধ 60 টাকার কত আসে।
সেই অনুযায়ী বিক্রি করেন আপনি। আচ্ছা, এটার ডেইলি এই খামারে এতগুলি গরু পালন করতে যায় কত টাকার খাবার ডেইলি খায়?
হ্যাঁ, এটা আমি বলতে পারবো, আমার মাসিক 2 লক্ষ টাকার বসি খায়।
ডেইলি কত টাকার হলো তাহলে?
হ্যাঁ, আমি তো মাসিক হিসাব, আমার তো ডেলি হিসাব করি কম, মাসিক হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো 2 লক্ষ টাকা মাসিক আমার গরু খাবার খায়।
হ্যাঁ, হুম হুম।
ওদের বেতন দিতে হয় আপনার 45,000 টাকা, 40 থেকে 45 হাজার টাকা বেতন দিতে হয় ওদের
আর 2 লক্ষ টাকা, 40 থেকে 45 হাজার টাকা আপনার দেন হলো কর্মচারী বেতন, তারপরে 2 লক্ষ টাকা গরুর খাবার যায়, তারপর
বেতন, খাবার যায়। আর গরুর অথারিস আপনার ওষুধপত্র যায় মাসে 15,000।
মাসে 15,000 টাকা ওষুধপত্রে যায়।
হুম, খাওয়া হয়ে যায়।
দর্শক মণ্ডলী, আপনারা নিজেরাই শুনলেন যে ওনার খরচ কত এবং ডেইলি আয় কত। মাসে ওই 300 লিটার দুধ, গড়ে ওনার 300 লিটার দুধ, ওনার মাস শেষে এটা দাম কত দাঁড়ায় আপনারা নিজেরা ক্যালকুলেটর নিয়ে হিসাব করে দেখবেন যে ওনার লাভ থাকে কত। আপনার কি মনে হয় যে এই খামার কি লাভজনক ব্যবসা?
হ্যাঁ, আমি মনে করি লাভজনক ব্যবসা।
এটা
কোনো কারণে যদি পশু যদি দুর্বল অ্যাক্সিডেন্ট না হয় তাহলে লাভজনক ব্যবসা।
হুম হুম,
অ্যাক্সিডেন্ট হলে তো করার কিছুই নাই, কারো হাতেই নাই।
এটা তো কারো হাত থাকে না। এরকম অ্যাক্সিডেন্ট কি আপনার খামারেও হয়েছিল কোনো দিন?
হ্যাঁ, হয়েছিল, আমারও হয়েছিল।
কি কি হয়েছিল একটু বলবেন?
এই গরু হঠাৎ করে স্ট্রোক করে গরু মারা গেছিলো, পেট ফাইপা, আমি বুঝতে পারি না তখন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইসব বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। প্রথম প্রথম অনেকটি মারাই গেছে।
কয়টা? তা এখন ওইটা বুঝে ফেলেন যে এখন কোনো সমস্যা হলেই তো জানতেছেন যে।
হ্যাঁ হ্যাঁ, আমি তখন ডাক্তার থেকে ট্রিটমেন্ট নেই, আর ডাক্তার নিয়ে আসি, আর নিজেও যতটুকু পারি এতটুকু হ্যাঁ করতে থাকি।
হ্যাঁ,
আমি প্র্যাকটিক্যাল কিছু অভিজ্ঞতা হয়েছে এই কারণে।
হুম হুম হুম।
দর্শক মণ্ডলী দেখতেছেন, চলেন আমরা আরও জানি। এই যে বাছুরগুলি দেখতেছি আমরা, আপনি এই যে বাছুরগুলি, আপনি বলছিলেন যে এইখান থেকে ভালো জাতের যদি বাছুর থাকে এগুলি রেখে বাকিটা আপনি ষাঁড় বাছুর বিক্রি করে রাখেন না, বড় করে মোটা তাজা করে আপনি বিক্রি করেন।
আমি মোটা তাজা কইরা বিক্রি করি।
তো আপনি এর মধ্যে এবার কোনটা কোনটা বিক্রি করার নিয়ত আছে?
আমি এই পাশে এগুলো তো ছোট হয়ে গেছে, এখন বড় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই ঘরে যেটা, এটা আমি বিক্রি করব।
এইগুলি মধ্যে এখনো বড় হয় নাই, যেহেতু এগুলি ষাঁড় বাছুরগুলি মোটা তাজা করে তারপরে আপনি বিক্রি করবেন।
এটা বড় হইতেছে এখন। এখন
আর এখান থেকে যেগুলি গাভী, ভালো জাতের গাভী বাছুর আছে, বকনা বাছুর আছে, এটা গাভী বানাবেন।
ভালো জাতের বকনা বাচ্চা।
এই যে এইটা কোন জাতের?
হ্যাঁ,
এইটা কোন জাতের বকনা বাছুর?
এটা আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আর ওইটা অস্ট্রেলিয়ান ক্রস।
ওটা Australia cross,
দেখুন দর্শক মণ্ডলী।
এটা অস্ট্রেলিয়া ক্রস।
আচ্ছা, আপনারা কি এই বাছুরগুলি এখান থেকেই বিক্রি করেন?
জি,
যদি ভালো দাম পান বকনা বাছুর বিক্রি করে দেন,
আমি আমার খামারের থেকে বিক্রি করে ফেলাই, খামারে আছে।
গাভী বিক্রি করবেন?
হ্যাঁ, খামার, হ্যাঁ, আমি বিক্রি করি। আমি
যদি দর্শক মণ্ডলী, আপনারা যদি এখান থেকে গাভী কিংবা কোনো বাছুর কিনতে চান তাহলে এই খামারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার মাধ্যমটা কি আপনার?
যোগাযোগের মাধ্যমটা হইলে আমার বাসা তো আপনার মাদার টেকে নামাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাসিরাবাদ নতুনপাড়া, খিলগাঁও থানার ভিতরে আমি বসবাস করতেছি।
হুম হুম হুম
হ্যাঁ, তিলবনি বাজার থেকে আসতে পারবেন উত্তর পাশে বাসের ব্রিজ পাড়িয়ে আসতে হইবে।
হুম। আপনার সাথে যোগাযোগ করতে চাইলে ফোন নাম্বারটা দিয়ে দেন।
আর 01835989868,
হ্যাঁ, আবার বলেন। হ্যাঁ,
01835989868।
তো দর্শক মণ্ডলী, আপনি এই খামারের কাছে জানলেন, ওনার ফোন নাম্বারটা নিয়ে নিলেন।
ওই এইটা উঠেলেন।
উনি এই খামারে যোগাযোগ করতে চাইলে আপনি এসে এখান থেকে গরু কিনে কিংবা গরুর খামার সম্পর্কে সব কিছু অবগত হতে পারবেন। আচ্ছা, আপনাকে একটা জিনিস প্রশ্ন করতে চাই, সেটা হলো এই যে শেডটা করছেন আপনি, প্রথমে আমি এটা জিজ্ঞেস করতে চাই যে এই শেড, এই শেডটা করলেন আপনি, এই শেডটা যদি কেউ করতে চায় এইরকম করে, তাহলে তার খরচ হবে কি পরিমাণ?
এরকমভাবে করতে গেলে 6 লক্ষ টাকা তার খরচ আছে,
আচ্ছা, 6 লক্ষ টাকা লাগবে এইভাবে।
লাগবে।
তার সাথে আবার ওই গরুর খাবার রাখা, আর গরুর সাথে যে কাজ করে সে থাকবে, সব মিলে এটা 6 লক্ষ টাকার মতোই লাগবে।
খাবার রাখার জায়গা থাকবে, লাগবে।
শুধু দর্শক মণ্ডলী, এই খামারের যে পরিচর্যা করেন তার সাথে কথা বলি, চলুন। আপনার নাম কি?
মোহাম্মদ জাকির ইসলাম।
জাকির ইসলাম। জাকির ইসলাম ভাই, এই যে এখানে দানাদার খাদ্যগুলি দেখছি, এটা কি কি খাবার রাখছেন এখানে?
এখানে আছে কুড়া, গমের ভুসি, তারপরে গমের দুসা, গমের সারি, আপনার খেসারি আছে, মুগ আছে।
এগুলি সব এখানে মিক্স করা?
হ্যাঁ,
হ্যাঁ, মিক্স করি, মিক্স করি।
এটা এখানে মিক্স করে তারপরে আপনি গরুকে খাবার দেন। এটা কয় বেলা খাবার দেন আপনি?
দুবেলা।
দুই বেলা।
হুম।
আর এখানে যে গরুগুলি গোসল করান, এটা কয় বেলা করান?
দুই বেলা,
দুই বেলা। কখন কখন?
সকাল বিকাল।
আর দুধ দহন করেন কখন কখন?
বিকালে 3টার দিক দিক, আর সকালে এই 6টা 7টার দিক দিক।
6টা 7টায় সকালে দুধ দহন করেন, আর বিকালে 3টার দিকে।
3টার দিকে।
দুই বেলা মিলে আপনারা এই কাজটা করেন। আর কি করেন?
ঘাস কাটি, মানে গরুর সেবা যত্নে যত কিছু লাগে গরুর ইয়ে দিতে আর কি।
আচ্ছা, শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই খামারটি, সব কিছু আপনাদের জানানোর চেষ্টা করলাম। আপনাদের এই ভিডিওটি যদি দেখে একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের সুপরামর্শ দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।